আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ক্যাশুনাট সালাদ। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলি রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ। ট্রাস্ট মি, স্বাদটা পুরোই রেস্টুরেন্টের মতো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাজের অনেক উৎসাহ যোগায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটির পুরো অংশ দেখে নিই। প্রথমে আমরা চিকেনটাকে মেরিনেট করে নিব। এখানে আমি প্রায় 1 কাপের মতো চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো আমি পাতলা করে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব একটি ডিম আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা। এখন আবারও চিকেনের সাথে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিতে হবে এবং 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ক্যাশুনাট সালাদ তৈরি করার জন্য এখানে আমি 3 রকমের সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো সবজি ভালোভাবে ছিলে লম্বা লম্বিভাবে কেটে নিতে হবে। ভিডিওটি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি সবজিগুলো কিভাবে কেটে নিয়েছি।
সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন মরিচ আর পেঁয়াজ কেটে নিব। এখানে আমি দুটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন মরিচ দুটো গোল গোল করে চিকন করে কেটে নিতে হবে। দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ দুটো কেটে নিতে হবে। একেবারে চিকন করেও না, আবার একেবারে মোটা করেও না, মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। এরপর পেঁয়াজের পার্ট বাই পার্টগুলো খুলে নিতে হবে। সবজিগুলো কেটে এভাবে সাজিয়ে নিলে সালাদটা তৈরি করতে সুবিধা হবে। ক্যাশুনাট সালাদ তৈরি করার জন্য মেন উপকরণ হচ্ছে কাজু বাদাম। এখানে আমি 1 কাপ কাজু বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলো আমি মাঝখান থেকে ভেঙে টুকরো করে নিয়েছি। এখন বাদামগুলো ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে সবগুলো বাদাম দিয়ে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন বাদামগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ভেজে নিব। চিকেনের টুকরোগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এপিট ওপিট উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলো বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। বেশি সময় ধরে চিকেনের টুকরোগুলো ভাজলে হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
চিকেনের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে একটি ছাঁকনার সাহায্যে তুলে নিতে হবে। এই ফ্রাই প্যানের মধ্যেই আমি সবজিগুলো ভেজে নিব। সবজিগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন নেই, তাই এখান থেকে আমি তেলটা অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দিব। প্রথমেই গাজরগুলো ভেজে নিব। গাজরগুলো আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এরপর দিয়ে দিব ক্যাপসিকাম। জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্তই ভেজে নিতে হবে, বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। সবজিগুলোর সাথে সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে চুলা থেকে ফ্রাই প্যানটি নামিয়ে নিব। সবজিগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি শসা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বাদাম, চিকেন ফ্রাই। এখন দিয়ে দিব সস। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুইট চিলি সস, 3 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি, হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব 1 টুকরো লেবুর রস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর জুসি জুসি হয়েছে। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। এইভাবে ক্যাশুনাট সালাদ তৈরি করে ফ্যামিলির সাথে শেয়ার করুন, দেখবেন সবাই আপনার তারিফ করবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।